জামশেদজি বিশ্বাস করতেন আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ভারতও শিল্পে এগিয়ে যেতে পারে, কিন্তু তার স্বপ্ন এর থেকেও অনেক বড় ছিল। জামশেদজি টাটা তার জীবদ্দশায় সব স্বপ্ন পূরণ করতে পারেননি, কিন্তু তার পরবর্তী প্রজন্ম, বিশেষ করে দোরাবজি টাটা আর রতনজি টাটা, সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেন। 1907 সালে বর্তমান ঝাড়খণ্ডের জামশেদপুরে প্রতিষ্ঠিত হয় টিসকো, অর্থাৎ Tata Iron and Steel Company. এটি ছিল এশিয়ার প্রথম সমন্বিত স্টিল প্লান্ট। জামশেদপুর শহরের নামকরণও জামশেদজি টাটার নামেই করা হয়। 1914 সালে প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স। 1932 সালে শুরু করেন টাটা এয়ারলাইন্স, যেটা পরবর্তীতে হয়ে যায় এয়ার ইন্ডিয়া। তারপর একে একে প্রতিষ্ঠিত হয় টাটা কেমিক্যালস 1939 সালে, টাটা সল্ট 1939 সালে, tata motors 1945, tata consultancy services 1968। এইভাবে টাটা এক একটি নতুন ক্ষেত্রে প্রবেশ করে আর ভারতের শিল্প বিপ্লবের নেতৃত্ব দেয়।